আপনারা যারা কানাডার ভিজিট ভিসার জন্য আবেদন করে বেশ কিছুদিন ধরে ওয়েট করছেন ডিসিশনের জন্য বা নতুন করে আবেদন করার কথা ভাবছেন, তাদের জন্য একদম লেটেস্ট একটা ইনফরমেশন শেয়ার করব। অর্থাৎ এই মুহূর্তে কতদিনে কানাডার ভিসা দিচ্ছে, এটা কোনো থিওরিটিক্যাল ইনফরমেশন না, একদম প্র্যাকটিক্যাল ইনফরমেশন। এই মাত্রই এই পাসপোর্টটা আমার হাতে এসে বসলো, তো টোটাল জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মুহূর্তে বা এই সময়ে কতদিনে কানাডা ভিসা দিচ্ছে, কোন স্টেজে কত সময় লাগছে এবং কানাডার ভিসার রেশিও কীরকম। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সিএম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে কানাডার ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা যারা কানাডার ভিজিট ভিসা বা টেম্পোরারি রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে চাচ্ছেন বা অলরেডি আবেদন করে বসে আছেন, তাদের সবার মনে একটা প্রশ্ন যে কতদিন লাগবে আমার ভিসাটা অ্যাপ্রুভ হতে বা ভিসার ডিসিশন আসতে কতদিন সময় লাগবে। এটা আসলে প্রথমেই আপনাদের কান্ট্রি ওয়াইজ একটা কিন্তু ওয়েবসাইটে কানাডার আইআরসিসির একটা লিস্ট আছে, তো সেখানে আপনারা চেক করলে ইন জেনারেল একটা আনসার পাবেন। তো প্রথমে আমরা দেখি যে এখন বাংলাদেশের জন্য টাইম কীরকম নিচ্ছে বা তাদের সার্ভারে কীরকম টাইম দেখাচ্ছে। প্রথমে আপনারা গুগলে গিয়ে কানাডা ভিসা প্রসেসিং টাইম লিখে সার্চ করলে এরকম একটা আইআরসিসির লিঙ্ক চলে আসবে। এখানে গিয়ে আপনারা কি করবেন, এই যে সিলেক্ট অ্যান্ড অ্যাপ্লিকেশন টাইপ, মানে আপনি কোন ধরনের ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন সেইটা দেখাবেন। লাইক আপনি যদি টেম্পোরারি রেসিডেন্স ভিসা, তাহলে ওইটা সিলেক্ট করে তারপর আপনার ভিজিটর আউটসাইড না ইনসাইড, সেটা আমরা ভিজিটর আউটসাইড কানাডা সিলেক্ট করে দিলাম। এরপরে আসলো যে আপনার লোকেশনটা কোথায়। তো এখন আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব। বাংলাদেশ সিলেক্ট করে দিলে আমরা এই সময়ে এখন বাংলাদেশিদের জন্য কতদিন টাইম নিচ্ছে এই ব্যাপারটা আমরা এখানে দেখে যাব। তাদের এখানে চলে আসলাম, এই যে প্রসেসিং টাইম এখানে 36 ডে দেখাচ্ছে, বাট প্র্যাকটিক্যালি এই টাইমটা আরও অনেক কম লাগে। তো আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল একটা এক্সপেরিয়েন্স যদি শেয়ার করি, এই যে ভিসাটা আজকে মাত্র আমি হাতে পেয়েছি, যদিও এটা ইস্যু হয়েছে 26শে নভেম্বর। এই ভিসাটার প্রসেস করার ক্ষেত্রে আমরা 11ই নভেম্বর এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 11ই নভেম্বর অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছি। এই যে অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পরে কনফার্মেশন যেই মেইলটা আসে সেই মেইলটা দেখালাম। আর এরপরে ডিসিশনটা আসছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন 26শে নভেম্বর ডিসিশন চলে আসছে। That's mean মাত্র 15 দিনে কানাডার ভিসার ডিসিশন চলে আসছে। যারা অনেক চিন্তা করে যে কতদিন অপেক্ষা করতে হবে বা আমি কতদিন ওয়েট করতে হবে জমা দেওয়ার পরে, এই কানাডার টাইমটা ক্যালকুলেট হয় আসলে যখন আপনি বায়োমেট্রিক দিবেন। আর এর আগে যাদের রিফিউজাল থাকে তাদের তো বায়োমেট্রিক দিতে হয় না, শুধু অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলে তারপরেই কিন্তু প্রসেসিং টাইমটা স্টার্ট হয়ে যায়। আর কানাডার ভিসার জন্য আবেদন করে তারপর আপনাদের কিন্তু কন্টিনিউয়াস আপনাদের মেইলটা চেক করতে হবে, মেইলে কোনো আপডেট আসলো কিনা। মেইলে কোনো আপডেট আসলে দেন আপনারা অ্যাকাউন্টে গিয়ে, অর্থাৎ যেই জিসি কি অ্যাকাউন্ট আছে ওখানে আইডি পাসওয়ার্ড দিয়ে গিয়ে ঢুকে তারপর আপনার কেসের স্ট্যাটাসটা দেখতে হবে। ওই জায়গায় আমাদের যদিও অ্যাপ্রুভালটা 26 তারিখে হয়ে রেখেছে, কিন্তু আমরা 28 তারিখে ওই মেইলটা দেখেছি। তারপর 28 তারিখে গিয়ে যখন আমরা দেখলাম যে হ্যাঁ অ্যাপ্রুভাল লেটার আসছে, তখন আমরা গিয়ে ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়েছি। তো 28 তারিখে ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করার পরে আমরা 29 তারিখের ডেট কিন্তু পেয়ে গেছি। তো যার কারণে 29 তারিখে গিয়ে আমরা কিন্তু এই পাসপোর্টটা জমা দিয়ে আসছিলাম। তো 11 তারিখে সাবমিট করে 26 তারিখে কিন্তু ডিসিশন চলে আসছে। That's mean 15 দিনে কানাডার ভিসার ডিসিশন চলে আসছে। এখন এটা কারো মানে ভিসা অ্যাপ্রুভ হতে পারে বা রিজেক্ট হতে পারে। যদি অ্যাপ্রুভ হয়ে যায় তখন আপনাকে কি করতে হবে, ওই ভিএফএসে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এই পাসপোর্টটা জমা দেওয়ার জন্য। আর ভিএফএসে এই পাসপোর্টটা আমরা 29শে নভেম্বর জমা দিয়েছিলাম। আজকে ঘরে বসেই, আজকে হচ্ছে ডিসেম্বরের 9 তারিখ, 29শে নভেম্বর সাবমিট করার পরে এই ডিসেম্বরের 9 তারিখ, that's mean এখানে 10 দিন, 10 দিনে আপনি ঘরে বসেই, এটা যদিও ভিএফএসে আরও 2 দিন আগে চলে আসছে, আমি যেহেতু ভিএফএসে যাই নাই, ঘরে বসেই বা আমার অফিসে বসে পাসপোর্টটা ডেলিভারি নিলাম, that's why 10 days time লেগেছে পাসপোর্ট সাবমিট করার পরে। তাহলে টোটাল প্রসেসিংয়ের আপনার টাইম লাগলো ওইদিকে 15 দিন আর এই জায়গায় 10 দিন, অর্থাৎ টোটাল 25 দিনের মধ্যে আপনি কিন্তু ঘরে বসেই কানাডার ভিসা সহ পাসপোর্টটা আপনার হাতে পেয়ে যাচ্ছেন। এখন আসি যে কানাডার ভিসা নিশ্চিত করার ক্ষেত্রে বা কানাডা ভিসা আবেদনের ক্ষেত্রে আপনাদের কি কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে। কানাডার ভিসা আবেদনের ক্ষেত্রে আপনাদের কিন্তু খুব মানে ডকুমেন্টগুলো খুব প্রপারলি সাবমিট করতে হবে। এটা টোটালি ডকুমেন্ট বেস। ইউএসের ভিসার মতো আমার কিন্তু কোনো এমবেসিতে গিয়ে ইন্টারভিউ দিতে হয় নাই বা ভিএফএসও কোনো কিন্তু ইন্টারভিউ নেয় নাই। এখানে শুধুমাত্র আপনি প্রপারলি ডকুমেন্ট সাবমিট করার মাধ্যমে আর ওই ডকুমেন্টগুলো তারা রিভিউ করে তারপর কিন্তু একটা সিদ্ধান্ত নেয়। সুতরাং আপনার ডকুমেন্ট যত স্ট্রং হবে ভিসা পাওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। আপনি যদি একবার আবেদন করেন তাহলে আপনার টোটাল হিস্ট্রিটা কিন্তু কানাডার আইআরসিসির সার্ভারে কিন্তু থেকে যায়। এর পরবর্তীতে যদি কোনো কারণে আপনি রিফিউজ হন, এতে কোনো ম্যাটার করে না, পরবর্তীতে আবার আপনি সঠিকভাবে আবেদন করলে আপনি কিন্তু ভিসা পেতে পারেন। কিন্তু আপনি যদি মিসগাইড করতে চেষ্টা করেন বা ফেক ডকুমেন্ট দেন, কোনো জায়গায় যদি আইআরসিসি কনফিউজড হয়ে যায়, তাহলে ওইবার তো আপনাকে ভিসা দিলই না, বরঞ্চ আপনাকে ব্যান করতে পারে। বা ওইবার আপনাকে ব্যান না করলেও পরবর্তীতে আবার যখন আবেদন করবেন তখন আপনার ডকুমেন্টের সাথে যদি কোনো কিছু মিসম্যাচ থাকে তাহলে কিন্তু তখনও আপনার ভিসাটা রিফিউজ হবে এবং তারা যদি আরও এক্সট্রিম কোনো ডিসিশন নেয় তাহলে আপনাকে কিন্তু ব্যান করতে পারে। সে কারণে আপনাকে প্রপারলি ভিসার আবেদন করাটা খুবই জরুরি। সে কারণে আপনাদের চেষ্টা করতে হবে যে কোনো একদম বাস্তব অভিজ্ঞতা যারা আছে কানাডার ভিসা বা কানাডার ইমিগ্রেশন নিয়ে কাজ করে এরকম কারোর সাথে যদি আপনারা সিরিয়াসলি সকল ডকুমেন্ট দিয়ে তারপর সাবমিট করেন তাহলে কিন্তু আপনাদের ভিসা পাওয়ার চান্সেস বেশি থাকে। অনেকে নর্মাল যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বা নর্মাল নাম সর্বস্ব কোনো ট্রাভেল এজেন্সিতে গিয়ে তাদের ভিসাটা প্রসেস করে, সেক্ষেত্রে কিন্তু তাদের ভিসা মানে বাই চান্স দু একজনের হয়ে যায়, কিন্তু অনেক ক্ষেত্রেই অনেকে কিন্তু অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ তারা যে কোনোভাবে বিভিন্ন রকম ডকুমেন্ট তৈরি করে তারপর ভিসার অ্যাপ্লিকেশনটা সাবমিট করে, সে কারণে সেইবার তো হয়ই না, বরঞ্চ সারা জীবনের জন্য কানাডার ভিসা পাওয়ার চান্সেস অনেক কমে যায় বা কানাডার ভিসা তাদের জন্য অসম্ভব হয়ে পড়ে। এ কারণে আপনারা অবশ্যই সঠিকভাবে যাচাই বাছাই করে প্রপার এক্সপার্টের মাধ্যমে প্রপার ডকুমেন্ট দিয়ে তারপর কানাডার ভিসার জন্য আবেদন করবেন। এখন ফাইনালি আসি যে কানাডার ভিজিট ভিসার রেশিও এখন কেমন। এর আগে যখন আমরা 23 সালে পুরো বছর জুড়ে হিউজ পরিমাণ ভিসা পেয়েছিলাম, সে সময় বিভিন্ন রকম ডকুমেন্ট যাচাই বাছাই না করেই কানাডার আইআরসিসি কিন্তু অনেক পরিমাণ ভিসা দিয়েছে বাংলাদেশিদের জন্য, এবং ইন্ডিয়ার সাথে সেই সময় সম্পর্ক প্রচণ্ড খারাপ ছিল, অনেক টান পড়েন, যার কারণে ইন্ডিয়ার যেই কোটাটা আছে সেই কোটাটাও বাংলাদেশিরা পেয়েছিল। আর এই সুযোগটা পেয়ে বাংলাদেশের বিভিন্ন মানে কি বলবো এজেন্সি যে কোনোভাবে হিউজ পরিমাণে মানে কি বলবো ফেক ডকুমেন্ট দিয়ে অনেক ভিসা নিয়ে নিয়েছে, এবং যারা কিনা কানাডা ভিজিট করার জন্য এলিজেবল না, তাই ওই ভিসা নেওয়ার পরে অনেকের ভিসা বাতিল হয়েছে, তারপর অনেকে কানাডার ওই এয়ারপোর্ট থেকে ব্যাক করে এসেছে, আর যারা যেতে পেরেছে তারা ম্যাক্সিমামই মিসইউজ করেছে। That's why এখন অনেক কড়াকড়ি আরোপ করেছে এবং ডকুমেন্ট ভেরিফাই করছে অনেক কড়াকড়িভাবে। যদি সঠিকভাবে আপনার ডকুমেন্ট সাবমিট করেন বা আপনি যদি আসলেই এলিজেবল হন তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন। বাট কেউ যদি ফেক ডকুমেন্ট দিয়ে যেন তেনভাবে ভিসা নিতে চান বা খুব বেশি ভিসা হচ্ছে এখন কোনোভাবে আবেদন করে ফেললেই ভিসা হয়ে যাবে এরকম মনে করার কোনো কারণ নেই। তবে রিয়েল যারা আসলে কোয়ালিফাইড তাদের কিন্তু ভিসা হচ্ছে, যেটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমার এই কেসটা, আপনারা এটা বুঝতে পারেন। আর এখনও যারা প্রিপেয়ার না তারা একটু সময় নিয়ে প্রস্তুতি নেন, তাদের ট্রাভেল হিস্ট্রিটা ডেভেলপ করেন, ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সিটা আপনারা ডেভেলপ করতে পারেন গ্রাজুয়ালি। সামনে কানাডার ভিসার রেশিও আরও অনেক বাড়বে, সেই সময় আপনারা আবেদন করে আপনাদের ভিসাটা নিশ্চিত করতে পারবেন। কারণ সামনে ফুটবল ওয়ার্ল্ড কাপ কিন্তু কানাডা, মেক্সিকো এবং ইউএসএতে হবে। তো কানাডা যেহেতু একটা হোস্ট কান্ট্রি, সুতরাং কানাডায়ও প্রচুর পরিমাণে ভিসা দিবে। এখন থেকে আপনারা সেটার জন্য প্রিপেয়ার হতে পারেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা কিভাবে কতদিনে কানাডার ভিসা নিতে পারেন বা ঘরে বসেই কিভাবে আপনারা কানাডার ভিসা পেতে পারেন সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। কত সময় লাগবে এবং কানাডার ভিসার ক্ষেত্রে কী ধরনের সতর্কতা অবলম্বন করতে পারেন সে ব্যাপারেও জেনে গেছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।